এখন এই মুহূর্তে আমি তিনটা হাইস আপনাদের দেখাবো, দুইটা হাফ প্যাডের গাড়ি আর একটা অরিজিনাল কালারের ফুল প্যাডের গাড়ি দেখাবো।
তুহিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস আট বাই ই মিরপুর মাজার রোড, লালকুঠি বাজার। আর শোরুমের নাম কার প্যালেস বিডি। আমাদের শোরুমের নাম কার প্যালেস বিডি।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে আমি তিনটা হাইস গাড়ি দেখাবো। বরাবরই আমি অনেকগুলি হাইস দেখাই। এই গত সপ্তাহে আমরা তিনটি হাইস সেল দিয়ে দিয়েছি, আর হাইস দুই তিনটা রেডি হচ্ছে। বাট এখন এই মুহূর্তে আমি তিনটা হাইস আপনাদের দেখাবো, দুইটা হাফ প্যাডের গাড়ি আর একটা অরিজিনাল কালারের ফুল প্যাডের গাড়ি দেখাবো।
আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবেন?
ভিউয়ার্স, আমি প্রথমে অরিজিনাল কালার ফুল প্যাডের গাড়িটি দিয়ে শুরু করি। ভিউয়ার্স, এখানে যে গাড়িটি দেখতে পাচ্ছেন দুই হাজার পনেরোর মডেল, দুই হাজার একুশ সালে রেজিস্ট্রেশন করা, হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভ আছে এখনও। এই কোম্পানির গাড়ি অকটেন ড্রাইভেই চলে, অকটেন ড্রাইভের গাড়ি, অরিজিনাল কালার গাড়ি, হেডলাইট, ব্যাকলাইট যা কিছু রয়েছে সব কিছু অরিজিনাল রয়েছে। ভিউয়ার্স, সামনে দেখতে পাচ্ছেন ডাবল পজিশন হেডলাইট রয়েছে, এখানে এলইডি সিস্টেম লেখা রয়েছে এবং সামনে হেভি স্টিল বাম্পার রয়েছে। ছাপ্পান্ন সিরিয়ালের গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি, হিটপ্রুফ সেন্সর রয়েছে, যা কিছু রয়েছে এই গাড়িতে সব কিছু অরিজিনাল রয়েছে। আমি একটু ভিতরের ভিউ দেখাবো ভিউয়ার্স। চারটি টায়ার অলমোস্ট নতুন রয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে।
জি জি।
বারো সিটের গাড়ির ডুয়েল এসির অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন ডুয়েল এসির অপশন রয়েছে, রুম হিটারের অপশন রয়েছে, সব কিছু পেয়ে যাচ্ছেন এই গাড়িটির সাথে।
আচ্ছা,
এই গাড়ি অকটেন ড্রাইভে রয়েছে। আমি আপনারা চাইলে সিএনজি অথবা এলপিজি আমরা কনভার্সন করে দিব, সেইভাবেই আমি দামটি বলবো।
জি,
ভিউয়ার্স, দুই হাজার পনেরোর মডেল, দুই হাজার একুশ সালে রেজিস্ট্রেশন করা, হান্ড্রেড পার্সেন্ট সুপার জিএল গাড়ি, সিলভার কালারের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভের গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস বত্রিশ লক্ষ পঞ্চাশ, তবে আরও একটু কম করে দেওয়া যাবে, সেক্ষেত্রে সরাসরি কার প্যালেস বিডিতে চলে আসতে হবে। ভিউয়ার্স, এইখানে যে গাড়িটি দেখতে পাচ্ছেন পনেরো সিরিয়ালের গাড়ি, আর এই গাড়িটি হচ্ছে দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলো সালের দুই হাজার ষোলো সালে রেজিস্ট্রেশন করা, হাফ প্যাড হাফ সিলিংয়ের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের।
আচ্ছা,
আমি প্রথমে একটু দরজা খুলে ভিতরের একটু ভিউ দেখাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে, সিএনজি করা রয়েছে গাড়িটি, হাফ প্যাড হাফ সিলিংয়ের গাড়ি, ডুয়েল এসির অপশন রয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড, নেভিগেশন, ব্যাক ক্যামেরা সব কিছু পেয়ে যাচ্ছেন এই গাড়িটির সাথে, একদম ফ্রেশ কন্ডিশনের। আর দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলো সালে রেজিস্ট্রেশন করা, Toyota half pad half ceiling, এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র উনিশ লক্ষ সত্তর হাজার টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র উনিশ লক্ষ সত্তর হাজার টাকা। ভিউয়ার্স, আমার সামনে এই যে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন, হাফ প্যাড হাফ সিলিংয়ের সাদা কালারের গাড়ি, দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরো সালে রেজিস্ট্রেশন করা, একদম ফ্রেশ কন্ডিশন। আমি প্রথমে একটু ভিতরের ভিউ দেখাবো। একদম ফ্রেশ কন্ডিশনে দেখতে পাচ্ছেন ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে, half pad half ceiling, dual এসির অপশন রয়েছে। সিলিংটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন নেভিগেশন, ব্যাক ক্যামেরা সব কিছু পেয়ে যাচ্ছেন এই গাড়িটির সাথে। দরজার প্যাডটিও একদম ফ্রেশ রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। দেখতে পাচ্ছেন সামনে হেভি স্টিল বাম্পার লাগানো রয়েছে। উনিশ সিরিয়ালের গাড়ি দেখতে পাচ্ছেন, হেডলাইটটিও অরিজিনাল রয়েছে, ফ্রেশ রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। সামনে পিছনে সাইডে সবই একদম ফ্রেশ রয়েছে। ভিউয়ার্স, এই গাড়িটির দুই হাজার বারোর মডেল, দুই হাজার উনিশ সালে রেজিস্ট্রেশন করা, হাফ প্যাড হাফ সিলিংয়ের গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র একুশ লক্ষ নব্বই হাজার টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র একুশ লক্ষ নব্বই হাজার টাকা। ভিউয়ার্স, আমার mobile number zero one seven one nine four eight four seven double three. সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।